অনেক জল্পনা কল্পনা করেই নিজেদের কোয়ার্টার ফাইনাল ম্যাচ শেষ করেছে আর্জেন্টিনা। কোপার সেমিফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ হবে কে? অনেক জল্পনা কল্পনা করেই নিজেদের কোয়ার্টার ফাইনাল ম্যাচ শেষ করেছে আর্জেন্টিনা। হিউস্টনের এনআরজি স্টেডিয়ামে ইকুয়েডরের বিপক্ষে বেশ কঠিন পরীক্ষায় দিয়েছে লিওনেল মেসির দল। 1-1 গোলে সমতার ম্যাচেও আর্জেন্টিনার সেই দাপটে ভাব দেখা যায়নি। ইকুয়েডরের লং বলের বিপক্ষে বারবারই ভুগেছে আর্জেন্টিনার ডিফেন্স লাইন, কিন্তু সেখান থেকে ঠিকই জয় পেল আর্জেন্টিনা। টাইব্রেকারে যাওয়া ম্যাচে এমি মার্টিনেস আবারও একবার আর্জেন্টিনার ত্রাণকর্তা হিসেবে দাঁড়িয়েছিলেন। লিওনেল মেসির পেনাল্টি শটের ব্যর্থতাটুকু ঢেকে দিলেন এমিলিয়ানো মার্টিনেস। শেষমেশ সেমিফাইনালে আর্জেন্টিনা শিরোপা ধরে রাখা আর এককভাবে কোপা আমেরিকার সর্বোচ্চ শিরোপা জয়ের হাতছানি। সেমিফাইনালে তাদের সামনে কারা? মহাদেশীয় প্রতিপক্ষ ভেনেজুয়েলা নাকি উত্তর আমেরিকার গতিশীল ফুটবলার ধারক কানাডা? এই উত্তর মিলবে আগামীকাল ভোরে। কোপা আমেরিকার দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল মুখোমুখি হবে ভেনেজুয়েলা এবং কানাডা। গ্রুপ পর্বে কানাডার মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা। সেই ম্যাচে জয় পেলেও আর্জেন্টিনাকে নিজেদের গতিশীল ফুটবলে ভুগিয়েছিলেন কানাডা। হাইলাইন ডিফেন্সের কাছে একাধিকবার আটকে ছিলেন আর্জেন্টিনার অ্যাটাকাররা। ভেনেজুয়েলার আছে র্যাঙ্কিংয়ে 54তম স্থানে, তবে সাম্প্রতিক রেকর্ড যে কাউকে ঈর্ষার মাঝে ফেলবে না। 2023 সাল থেকে 16 ম্যাচ খেলে মোটে 3 ম্যাচে হারের মুখ দেখেছে ভেনেজুয়েলা। সেই 3 ম্যাচে দুইবার প্রতিপক্ষ ছিল কলম্বিয়া আর একবার হেরে যায় ইতালির কাছে। ভেনেজুয়েলা অবশ্য আর্জেন্টিনার জন্য অচেনা প্রতিপক্ষ নয়, একই মহাদেশে হওয়ার সুবাদে বেশ চেনা একে অন্যের কাছে।